হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। দেখো তোমরা চলে এসছো হয়তো বকখালিতে। বকখালিতে তোমরা খুঁজছো একটু কম দামে কিন্তু ভালো ঘর, আর যেখানে সব রকম সুবিধা থাকবে, এমনকি নিজেরা রান্না করে খাওয়ারও ব্যবস্থা থাকবে, যেখানে বাসনপত্র, গ্যাস সবই রকম সুবিধা থাকবে। তেমনই একটি হোটেলের সন্ধান দিচ্ছি আজ আপনাদেরকে। তা চলুন শুরু করা যাক এই ভিডিওটা। এখন আমি চলে এসেছি হোটেল জীবন সাথী। দেখতে পাচ্ছ এই যে জীবন সাথী, ঠিক বাস স্ট্যান্ড থেকে হেঁটে দুই থেকে তিন মিনিট লাগবে এই হোটেলে আসতে। আর এই হোটেলে কত কি ভাড়া, কি কেমন রুম, সব জানার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তা চলো শুরু করা যাক এই ভিডিওটা। এমন একটা হোটেল দেখাচ্ছি যা বাস স্ট্যান্ড থেকে মাত্র দু মিনিট সেই হোটেলটা, যে হোটেলে তোমরা রান্না করে খেতে পারবে, রান্না করিয়ে খেতে পারবে, সব রকম ব্যবস্থা আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, ড্রাইভারদের জন্য থাকারও ব্যবস্থা আছে বিনা পয়সায়। তেমন একটি আমি তোমাদের হোটেল দেখাচ্ছি আজ, আর যার ভাড়া সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা দিয়ে শুরু হচ্ছে, তেমনই একটা হোটেল আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে বা ভিডিওর সঙ্গে থাকো। সো এইদিকে হলো বকখালি বাস স্ট্যান্ড, ঠিক বকখালি বাস স্ট্যান্ড থেকে বাঁ দিকে এসেই এখানে এই দিকে ডান দিকে ঢুকতে হবে। দেখছো এটা হোটেল জীবন সাথী। এই যে দেখছেন এটাই হলো সেই হোটেল, দেখছেন জীবন সাথী হোটেল জীবন সাথী। সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে, সব কিছুই খুব সুবিধা। দেখুন এটা হলো এটা রিসেপশন এরিয়া। এই যে হোটেলের নাম আর
আমার হোটেলের নাম হচ্ছে হোটেল জীবনসাথী।
হুম, আর ঠিকানা?
ঠিকানা হচ্ছে বকখালি, প্রপার বকখালি, গ্রামটার নাম হচ্ছে অমরাবতী।
হুম, না মোটামুটি কতক্ষণ লাগে বকখালি বাস স্ট্যান্ড থেকে?
বাস স্ট্যান্ড থেকে দু মিনিট হেঁটে আসতে হয়।
দু মিনিট হাঁটা পথ, হাঁটা পথ, ঠিক আছে। এই
আমাদের হোটেল থেকে বিচে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে।
হুম, পাঁচ মিনিট লাগবে। তা আপনাদের হোটেলের সব থেকে হায়েস্ট আর লোয়েস্ট ভাড়া কত?
আমাদের হোটেলের সব থেকে লোয়েস্ট ভাড়া হচ্ছে তিনশো টাকা রুম ভাড়া, সার্ভিস চার্জ আর ট্যাক্স, ডিভিডি বোর্ডের ট্যাক্স পঞ্চাশ টাকা, এই নিয়ে মোট তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা। আর হায়েস্ট?
হায়েস্ট হলে কি হয়, তখন হচ্ছে সিজন অনুযায়ী, সিজন অনুযায়ী মানে পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, এগুলো সব দোল, পনেরোই আগস্ট, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভাড়া আলাদা।
হুম, ও সিজন অনুযায়ী, ও ওটা ওটা বাড়ে বেড়ে যায়, বেড়ে যায়। হুম হুম, বলা ভালো যায়।
এবারে সিজন অনুযায়ী আমাদের সিজনটা হচ্ছে পুজোর পর থেকে চললো মার্চ এপ্রিল মাস পর্যন্ত।
হুম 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 হুম
এবারে এর মধ্যে সব পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, হ্যাঁ এরকমই রুম থাকে শুক্র শনি রবি, হ্যাঁ এগুলো একটু কমা বাড়া হয়, বিশ পঞ্চাশ টাকা কমা বাড়া হয়।
হুম, এটা কমা বাড়া হয়, কমা বাড়া হয়, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আর এসি রুম হাইস্ট কত? এসি এসি ও এসি বলুন।
আমাদের এসি এখনও বসায়নি, তবে এসি বসাবোই খুব রিসেন্টলি। হ্যাঁ, তবে এসি রুমের ভাড়া হচ্ছে ছশো থেকে সাড়ে সাড়ে ছশোর মধ্যে থাকবে নর্মাল দিনে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতের মধ্যে নর্মাল।
এবার ছুটি ছাটা হলে তো একটু কম বেশি হবে।
আপনাদের মানে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা?
আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, আপনি যদি মনে করেন যে আমি এই হোটেলে বসে খাবো, তাহলে আমাদের আদি বনশ্রী থেকে ট্যাগ আপ করা আছে।
হুম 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 হুম
আপনি যদি মনে করেন যে আমার এখানে অর্ডার করলেই খাবার আপনার আধা ঘন্টার মধ্যে চলে আসবে।
হুম, না ঠিক আছে।
এবারে যদি মনে করেন যে আমরা ফ্যামিলিরা এসেছি, আমরা একটু রান্না বান্না করে খাবো, আমাদের রান্নাঘরে রয়েছে পেছনে, রান্নাঘরে আপনাকে হাঁড়ি কোড়া বাসন যাবতীয় যা লাগবে, আপনার দুই থেকে এখন তিরিশ জন পর্যন্ত আমাদের আইটেম আছে।
হুম হুম, হুম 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 হ্যাঁ হ্যাঁ
থালা বাসন গ্যাস ওভেন টোভেন আপনাকে কোনো জায়গায়, হ্যাঁ হ্যাঁ এগুলো আলাদা চার্জ নেয়।
এইগুলো কি ভাড়া কেমন নেন? ভাড়া নেন তো?
এবারে দুজনের ক্ষেত্রে পঞ্চাশ টাকা করে পার ডে, হুম, বাসন ভাড়া।
চার্জ আছে, চার্জ। হ্যাঁ হুম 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 হুম
এবারে গ্যাস ওজন করে দেবো, যা পড়বেন, হ্যাঁ সেরকম অনুযায়ী ভাড়া।
সেই অনুযায়ী টাকা, যে টাকা, এটা সুবিধা, নিজেরা রান্না করে খেতে পারবে এখানে।
হ্যাঁ, নিজেরা রান্না করে খেতে পারবে,
যদি কেউ আসে নিজেরা রান্না করে খাওয়ার জন্য আপনার এখানে সুবিধা সব রকম আছে, আছে, ঠিক আছে।
সব রকম আছে।
আর যদি কেউ রান্না করিয়ে খেতে চায় সেটা
রান্না করে খেতে চাইলে সেরকম আমরা জায়গা দেখিয়ে দেবো। হ্যাঁ
না, রান্না মানে আপনারা কেউ রান্না করে দেবেন যেরকম ব্যবস্থা?
হ্যাঁ, সেরকম জায়গা রয়েছে।
ও সেরকম জায়গা,
সেখানে আমরা এখান থেকে বলে দিলাম যে এখানে চলে যান, হ্যাঁ এইখানে গিয়ে আপনি এনে দেবেন, রান্না করে দেবে আপনার।
হুম হুম রান্না করে সব থেকে ভালো আপনার এখানে রান্না করে খাওয়ানো যায়, খাওয়া যাবে, এটা একটা সুবিধা ব্যাপার আছে।
হ্যাঁ,
আর এখানে কাপেল কি অ্যালাউ আছে?
কাপেল অ্যালাউ আছে, তবে আঠেরো প্লাস হতে হবে।
আঠারো প্লাস হতে হবে। আর কেউ সিঙ্গেল পার্সন সেটা যদি কেউ পুলিশ থানা থেকে বা এ করে আনে কি কোনো
না, সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই। না, সেটা সেটার জন্য এখন থানা বলে দেয়, থানার মতন আমরা কিন্তু রাখি না।
ওখানে রাখেন না, একদম পুরো রাখেন না, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার ফোন, এখানকার যোগাযোগের ফোন নম্বরটা একবার বলবেন?
আমাদের হোটেলে ফোন নম্বর হচ্ছে, হুম, এই কার্ড দেওয়া রয়েছে, হ্যাঁ এই কার্ডে আছে nine six zero nine zero seven three six zero three.
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 জি জি
আর একটা নম্বর রয়েছে nine seven three four seven two three eight five nine.
Five minute. আর
তবে আমাদের অ্যাভেলেবেল সবসময় যেন পাওয়া যায় না হোটেল, আপনাকে দু চার দিন আগে থেকে একটু করে বুকিং করে রাখতে হবে।
ও সবসময় পাবেন, আগে থেকে বুকিং করে রাখতে হবে, তাই না?
দুশো টাকা কি তিনশো টাকা দিয়ে বুকিং করে রাখলে আপনার অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
বুকিং করে, হ্যাঁ এখানে ফোন করলে পেয়ে যাবে আপনাকে, ঠিক আছে। আর ফোন সবসময় ধরবেন তো আপনারা,
হ্যাঁ, আমাদের অ্যাভেলেবেল ফোন ধরা হয়। হ্যাঁ,
যখন ফোন ধরা যাবে, তাই তো? আর একটা জিনিস হলো বলছিলাম যেটা, আপনাদের পার্কিং যদি কেউ গাড়ি টাড়ি নিয়ে আসে কি পার্কিংয়ে?
গাড়ি পার্কিং পেছনে রয়েছে গাড়ির, হ্যাঁ এখন দু দশখানা চার চাকা ভালোভাবে থাকতে পারবে।
হ্যাঁ থাকতে পারবে, তাই তো?
হুম, না Free free.
ওটা কি ভাড়া মানে এমনি বিনা পয়সায়? Free, free service.
এবার ওই চার চাকা থাকে যে নিয়ে আসে যারা, তাদের তো ড্রাইভার থাকে, ড্রাইভারকে অনেক কাস্টমাররা রুম দেয় না, দেয় না, গাড়িতে শুয়ে থাকে।
হুম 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 হুম
আমি এই ব্যবস্থাটা করেছি ড্রাইভারদের জন্য, এই যে রিসেপশনে এই যে খাটটা, হ্যাঁ এটা ফ্রিতে, ড্রাইভারদের ফ্রিতে পর্দা টাঙিয়ে দিলাম, ওনার ফ্যান, হ্যাঁ ওনার মশারি লাগলে মশারি, বালিশ, হ্যাঁ যা লাগবে শীতের সময় শীতের জিনিসপত্র সব দিয়ে ড্রাইভারকে এখানে থাকার ব্যবস্থা, হ্যাঁ হ্যাঁ ফ্রিতে, হ্যাঁ ড্রাইভার আসলে কোনো অসুবিধা হবে না।
হুম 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 ফ্রিতে দিচ্ছেন, ফ্রিতে। হুম ওরে বাবা, হুম বিশাল সুবিধা, বিশাল সুবিধা। ড্রাইভার আসলে কোনো অসুবিধা হবে না, তাই না? ঠিক আছে, খুব ভালো লাগলো। তা দিন একটা ফোন নম্বরটা এ করে দেবো, ঠিক আছে।
খাওয়ার জল, খাওয়ার জলের জন্য ব্যবস্থা রয়েছে, আমাদের টিউবওয়েল থেকে জল এনে দেওয়া হয়, যারা টিউবওয়েলের জল খেতে চায় ফ্রিতে। আর মিলান ওয়াটার জল খেতে চাইলে আমাদের ওই দু লিটার করে জল আছে, হ্যাঁ দশ টাকা করে দু লিটার জল। আর ফ্রিজে ঠান্ডা চাইলেও ঠান্ডা, নর্মাল চাইলেও নর্মাল। হুম, চেকিং হচ্ছে আমাদের দশটার থেকে, আমাদের দশটার থেকে রুম দেওয়া হয়, দশটার থেকে রাত্রি তিনটে পর্যন্ত যখনই ঢুকবেন পরের দিন দশটায় চেক আউট।
আর চেক আউট চেকিংটা টাইম
হ্যাঁ, পরের দিন যে কোনো যে কোনো সময় ঢুকবেন না কেন দশটায় চেক আউট। এটা আমার, হ্যাঁ এটা আমাদের ইউনিয়ন বকখালি যত হোটেল আছে ইউনিয়ন থেকে একটাই নিয়ম।
ছটার মধ্যে চেক আউট হবে। না না ঠিক আছে, ঠিক আছে। আর রুম নম্বর একশো এক, এই রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রথমে ঢুকছি, ঢুকেই দেখুন এই যে দেখুন এরকম ধরনের বেড আছে, এই যে বেড দেখতে পাচ্ছেন, এখানে দুই থেকে তিনজন থাকতে পারবে মোটামুটি। এই যে অবস্থা। আর ওপরে দেখুন একটা ফ্যান আছে, আর এদিকে একটা আয়না আছে, হ্যাঙ্গার আছে, আর একটা টি টেবিল আর দুখানা চেয়ার আছে। আর এদিকে চার্জিং পয়েন্টও আছে, দেখতে পাচ্ছেন এখানে আছে, ওখানে দুটো আছে। এই অবস্থা দেখুন, এই যে এরকম ধরনের। এটা হলো একটা টয়লেট, টয়লেটটা দেখুন, এটা ওয়েস্টার্ন টয়লেট আছে, এই যে এরকমভাবে টয়লেট আছে, দেখুন পরিষ্কারই আছে মোটামুটি। হ্যাঁ দেখছেন এখানে শাওয়ার আছে, আর এই দেখুন এটা আছে বেসিন। এই যে অবস্থা, এরকম মোটামুটি পরিষ্কার লাগছে কিন্তু আমার টয়লেটটা, এখানকার টয়লেট মোটামুটি পরিষ্কারই আছে। এটা ভাড়া কত যেন কাকা? এটা ভাড়া, এইটার ভাড়া হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ
এটার ভাড়া কত?
ওই একই।
তিনশো পঞ্চাশ টাকা। এটা চার নম্বর রুমটাও দেখে নিন একবার আপনারা। এই যে চার নম্বর রুম, ঢুকছি, ঢুকেই এরকম বেড আছে, দুই থেকে তিনজন থাকাই যায়, ঠিক আছে, দুজন মোটামুটি ভালো করে থাকা যায়। আর পিছনে কিন্তু একটা জানলা রয়েছে, আর দেখছেন এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, একটা হ্যাঙ্গার রয়েছে ওই ঘরের মতন, এখানে একটা টি টেবিল, দুখানা চেয়ার, চার্জিং পয়েন্ট সবই আছে। এই যে দেখুন একবার আবার দেখাচ্ছে এরকমভাবে। আর পাশে দেখুন এদের টয়লেট, টয়লেটটা একবার দেখে নিন। এই যে টয়লেট, টয়লেটটা দেখছেন এরকম ধরনের টয়লেট আছে, শাওয়ার দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন বেসিন, হ্যাঁ জগ আছে এরকম মোটামুটি। এই ভাড়াগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা মাত্র, আপনারা সাড়ে তিনশো টাকায় এই ঘর পেয়ে যাবেন। এটা একশো দু নম্বর রুমটা একবার দেখাই। দেখুন ঢুকছি, ঢুকেই যেরকম টি টেবিল, দুটো চেয়ার, এই যে এখানে বেড, বেড আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান, এখানে কিন্তু জানলা সবটাই আছে সব ঘরে। আর এখানে এখন দেখুন একটা আয়না, হ্যাঙ্গার, আর এই যে এই অবস্থা জানলার অবস্থা, জানলায় কাজ হচ্ছে এদিকে। আর টয়লেটটাও দেখিয়ে দিই একবার, এই টয়লেট সব ওয়েস্টার্ন টয়লেট দেখতে পাচ্ছেন, একই রকম টয়লেট। এই ঘরগুলোর ভাড়া কিন্তু সাড়ে তিনশো টাকা অফ সিজনে, সিজনে কিন্তু একটু ভাড়া কমা করে, একটু ফোন করে আপনারা জেনে নেবেন। এই যে অবস্থা, তাই তো? এইটা আপনারা এখানে রান্নাঘর, রান্না করতে পারবেন। দেখুন এটা একটা ফ্যামিলি অলরেডি রান্না করছে, দেখতে পাচ্ছেন।
একটা ফ্যামিলি রান্না করে।
এই যে গ্যাস দেখতে পাচ্ছেন, এই গ্যাস রয়েছে, এই যে এরকমভাবে রান্না করতে, রান্না করে আপনারা খেতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজও, ফ্রিজের ব্যবস্থাও আছে, এটা ফ্রিজ, ফ্রিজে, ফ্রিজেও করতে পারবেন আপনারা, ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ফ্রি, হ্যাঁ ফ্রিজ ব্যবহার করতে, ফ্রিজ ব্যবহার করতে পারবেন।
এই যে এই অবস্থা আছে, ঠিক আছে? এটা কিন্তু খুব ভালো জিনিস একটা, যে আপনারা এসে নিজেরা রান্না করে যদি মনে করেন খাবো, তাহলে এখানে কিন্তু খেতে পারেন ইজি। এক থেকে তিরিশ জন পর্যন্ত আছে, আর দুই থেকে তিরিশ জন পর্যন্ত আছে। দেখো
এটা একটা ডরমেটারি রুম,
এটা আট নম্বর রুম, দেখো এটা চারশো পঞ্চাশ টাকা ভাড়া এটার। আমি ঢুকছি, ঢুকেই প্রথমে দেখছো, হ্যাঁ হ্যাঁ
একবার বাকি দু তিন দিন থাকবে, সেটা চারশো করেও হয়ে যাবে।
বলছে দু মানে চারশো টাকাও হয়ে যাবে, আপনারা চারশো টাকাও থাকতে পারবেন। এই ঘরটা একটু দরদাম করে নেবেন, চারশো টাকায় হয়ে যাবে আপনাদের। আউট হয়ে যাচ্ছে।
হুম, চারশো টাকা হয়ে যাবে। এই দেখুন এখানে একটা ফ্যানের ব্যবস্থা আছে, যেমন প্রতিটা ঘরে জানলা আছে, এখানেও জানলা আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে। এদিকে দেখছেন একটা আয়না আছে, টি টেবিল আছে, সব জায়গায় টি টেবিল, দুখানা চেয়ার সব জায়গায় কিন্তু আছে, ডাস্টবিনের ব্যবস্থা আছে। আর এখানে একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, টয়লেট। এটা বাবা লাইট নেই। এ দেখুন টয়লেটটা, দেখুন টয়লেটটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট আছে, ওয়েস্টার্ন টাইপ টয়লেট আছে। এখানে দোতলা, এখানেও টয়লেটটা কিন্তু একটু বেশিই ভালো, খুব নতুন চালু হয়েছে, তিন চার মাসের ঘর। দেখছেন এই অবস্থা। এই যে আর এখানে হ্যাঁ,
লাইন করা হয়েছে পাঁচশো টাকা থেকে
এইটা হলো পাঁচ নম্বর রুম, দোতলায় পাঁচশো টাকা থেকে শুরু, ডবল বেড।
ডবল বেড,
দেখুন দুখানা বেড আছে, মোটামুটি এখানে কজন থাকতে পারবে? সাতজন তো ইজি থাকতে পারবে, ঠিক আছে। সাতজন থাকার জন্য এখানে দুখানা বেড আছে, এখানে তিনজন, আর এখানে চারজন, ওখানে দুজন বা তিনজন থাকতেই পারবে, ঠিক আছে, এরমভাবে। তো এখানে চারটে বালিশ আছে, চারজন, আর ওখানে দুজন দিয়ে আছে। আর উপরে দেখো এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান, আর এদিকে কিন্তু দুখানা জানলা আছে, এদিকে একটা ওইদিকে একটা জানলা আছে, একটা টি টেবিল এখানে আছে, আর একটা টি টেবিল কিন্তু এখানেও আছে, তার সঙ্গে দুখানা চেয়ার আছে। এই যেরকম আয়না প্রতি ঘরে আছে দেখতে পাচ্ছেন, এখানে আয়না আছে। আর এখান থেকে মানে জানলা থেকে সিনটা হলো এরকম, জানলা থেকে কিছু দেখা যাবে না, কিন্তু খোলামেলা আছে। এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতি আপাতত দেখছেন। এখানে দুখানা বেড হয়েছে। আর এবার টয়লেটটা একবার দেখাই আপনাদের। হ্যাঁ টয়লেটটা দেখাচ্ছি আপনাদেরকে। টয়লেটটা ওয়েস্টার্ন টয়লেট, নতুন টয়লেটই আছে, ওয়েস্টার্ন। এদিকে বেসিন, গিজার এখনও নেই, এখানে এরকম আছে। স্যার কত ভাড়াটা?
রুম নম্বর সাত, এই সাড়ে তিনশো মানে চারশো টাকা।
হ্যাঁ কত ভাড়া? চারশো টাকা। এটার ভাড়া চারশো টাকা, ঠিক আছে। সাত নম্বর রুমে চারশো টাকা ভাড়া। দেখুন ঘরটা এরম ধরনের, মোটামুটি একই রকমই ঘর আছে। এই ঘরটা হলো চারশো টাকা ভাড়া, ঠিক আছে। দেখছেন ফ্যান আছে উপরে, এই যে ফ্যান চলছে, ফ্যান। আর এখানে একটা টেবিল, এখানে টি টেবিল, এখানে এই যে সরি, এটা চেয়ার, টি টেবিল, চেয়ার। আর এখানে দেখছো আয়না আছে একটা, এখানে চার্জিং পয়েন্ট আছে, এখানে হ্যাঙ্গার আছে, এখানেও কিন্তু চার্জিং পয়েন্ট আছে, বেড সুইটস। দেখিয়ে দিই আরেকবার, এই যে চেয়ার, টি টেবিল, চেয়ার, আর এই যে বেড। এখানে দুজন থেকে তিনজন থাকা যাবে, আর চারশো টাকা মাত্র ভাড়া কিন্তু, ঠিক আছে। আর চলো এটা এবার, হ্যাঁ টয়লেটটা দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, একদম টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন টয়লেট, খুব ভালো। এখনও কাকার এসি হয়নি, এখানে এসি হবে কবে হচ্ছে না, একটা করিডোর আছে এই যে। আর এসি দা কাকা মোটামুটি দুই থেকে তিন মাসের মধ্যে এসি চলে আসবে কাকার, ঠিক আছে। এই হলো।